আসসালামু আলাইকুম। এশিয়া কাপ দু হাজার পঁচিশ সুপার ফোরে পরবর্তী অঘোষিত ফাইনাল ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান এবং দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের চূড়ান্ত সময়সূচি। প্রথমে দেখব পাকিস্তান দলের সম্ভাব্য বেস্ট একাদশ সম্পর্কে। এক নম্বরে আছেন সাহেবজাদা ফারহান, টপ অর্ডার ব্যাটসম্যান। দুই নম্বরে আছেন ফাকার জামান, টপ অর্ডার ব্যাটসম্যান। তিন নম্বরে আছেন সায়াম আয়ুব, অলরাউন্ড ব্যাটসম্যান। চার নম্বরে আছেন মোহাম্মদ হারিস, উইকেট কিপার ব্যাটসম্যান। পাঁচ নম্বরে আছেন সালমান আলী আগা, মিডল অর্ডার ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন। ছয় নম্বরে আছেন হোসেন তালাত, বোলিং অলরাউন্ডার। সাত নম্বরে আছেন মোহাম্মদ নওয়াজ, বোলিং অলরাউন্ডার। আট নম্বরে আছেন ফাহিম আশরাফ, বোলিং অলরাউন্ডার। নয় নম্বরে আছেন শাহিন শাহ আফ্রিদি, ফাস্ট বোলার। দশ নম্বরে আছেন হারিস রউফ, ফাস্ট বোলার। এবং সর্বশেষ রয়েছে আবরার আহমেদ, স্পিন বোলার। এই ছিল পাকিস্তান দলের বেস্ট একাদশ। এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ সম্পর্কে। এক নম্বরে আছেন তানজিদ হাসান তামিম, টপ অর্ডার ব্যাটসম্যান। দুই নম্বরে আছেন সাইফ হাসান, টপ অর্ডার ব্যাটসম্যান। তিন নম্বরে আছেন লিটন কুমার দাস, অলরাউন্ড ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন। চার নম্বরে আছেন তাওহিদ হৃদয়, মিডল অর্ডার ব্যাটসম্যান। পাঁচ নম্বরে আছেন শামীম হোসেন পাটোয়ারি, ব্যাটিং অলরাউন্ডার। ছয় নম্বরে আছেন জাকির আলী অনিক, মিডল অর্ডার ব্যাটসম্যান। সাত নম্বরে আছেন শেখ মাহাদি, বোলিং অলরাউন্ডার। আট নম্বরে আছেন নাসুম আহমেদ, স্পিন বোলার। নয় নম্বরে আছেন রিশাদ হোসেন, স্পিন বোলার। দশ নম্বরে আছেন তাসকিন আহমেদ, ফাস্ট বোলার। এবং সর্বশেষ এগারো নম্বরে আছেন মোস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। সর্বশেষ দেখব এই ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম পাকিস্তান এশিয়া কাপের সতেরোতম ম্যাচ। তারিখ আজই পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার, সময় বাংলাদেশ রাত আটটা ত্রিশ minute. Venue Dubai cricket stadium, আরব আমিরাত।